আজকে তোমাদেরকে বাসায় সিঙ্গারা বানানোর রেসিপিটা শিখিয়ে দিব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সিঙ্গারা বানানোর জন্য প্রথমে আমরা পুরটা তৈরি করে নিব। তো এই যে আমরা প্রথমে তেলের ভিতরে মোটা মোটা করে রাখা করে কাটা আর কি ইয়েটা পেঁয়াজটা ভেজে মুরগি কুচানোটা দিয়ে দিয়েছি। তারপরে ওতে দিয়ে দিব মশলাগুলো, আদা রসুন বাটা, এই তো ধনে জিরে গুঁড়া, আর এটা হলো গরম মশলা গুঁড়া। তারপর দিব লবণ, তারপরে দিব আমরা ম্যাগি মশলা দিয়ে আমরা ভালো করে মানে মশলাটা ভালো করে কষাবো যাতে চিকেনটার ভিতরে ভালোভাবে ঢুকে যায় আর কি। এই যে ভালোভাবে আমরা রান্নাটা করে নিব। তো অনেকক্ষণ ভাজার পর দিয়ে দিব মোটা করে রাখা করে কাটা আর কি ইয়েটা কাঁচামরিচ। তারপর দিয়ে দিব ফ্রোজেন করে রাখা মটরশুঁটি, এটা ফ্রোজেন করে রেখেছিলাম সিজনে। উপর থেকে একটু সস দিয়ে দিব, দিয়ে ভালো করে রান্না করে নিব। তারপর আমরা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম তো আলু আর গাজর, ওটা আমরা মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো ভালোভাবে আমরা ওখানে ভালো করে রান্না করে আমরা কতক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। এই তো আমরা ঢাকা দিয়ে রেখে দিব। তারপর আমরা ডোটা বানিয়ে নিব। তো আমরা ডো বানানোর জন্য প্রথমে দুই বাটি ময়দাতে একটু কালো জিরা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম যে লবণ, তারপরে সয়াবিন তেল দিয়ে ভালো করে আমরা শুকনো উপকরণগুলো ভালো করে আমরা মিশিয়ে নিব। তো এই যে মিশানো হয়ে গেছে। তারপরে আমরা একটু একটু নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে দিয়ে আমরা একটা ডো বানিয়ে নিব। বেশি একবারে দিব না, অল্প অল্প করে দিতে হবে। তো সুন্দর একটা ডো বানিয়ে তারপর আমরা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এতে একটা ফয়েল দিয়ে আমরা রেস্টে রেখে দিয়েছি প্রায় 20 মিনিটের মতন। তারপর পুরটা রেডি করব। উপর থেকে মোটা করে কেটে রাখা পেঁয়াজ আর ভাজা বাদাম দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে তারপর নামিয়ে নিব। এই তো হয়ে গেছে। তো আমরা এখন নামিয়ে নিব। তো এখন আমরা চলে যাব মেন কাজে, সিঙ্গারাটা তৈরির কাজে চলে যাব। তো আমরা এখন যে ডোটা আমরা করে রেখেছিলাম, দেখুন ওটা খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে অনেকক্ষণ আমরা রেস্টে রাখাতে। তো এবার আমরা ভালো করে মেখে আবার ভালো করে মধ্যে আমরা ছোট ছোট করে কেটে নিব, লেচি করে নিব। আর লেচিগুলো আমরা ছোট ছোট একটা রুটি একটু লম্বা শেপ করে আমরা রুটিগুলো বানিয়ে নিব। বানিয়ে নিয়ে তারপর আমরা রুটিগুলো মাঝখান দিয়ে কেটে নিব।
একটা রুটি দিয়ে আমাদের সেই হিসাব করে নিতে হবে যে একটা রুটি দিয়ে আমরা দুইটা সিঙ্গারা তৈরি করব। তো আমরা ওই পরিমাণ মতোই আটাটা নিয়েছি। তো এই দেখুন পাশ দিয়ে আমরা পানি লাগিয়ে তারপরে এই যে মাঝখানে পুর দিয়ে, এটা আসলে দেখে বুঝতে হবে। তারপরে এই যে তারপর আমরা মুখটা সিল করব, তা এতেও দিতে হবে পানি, নইলে খুলে যাবে তেলে দিলে। তো এই দেখুন এভাবে মুখটা সিল করে দিব। এটা আসলে দেখে বুঝতে হবে। আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে এভাবে আমরা পুরটা ভরে একটু পানি লাগিয়ে অর্ধেকটা সিল করে আর বাকি অর্ধেকটা টান দিয়ে লাগিয়ে দিব। এই দেখুন, এভাবে করলে সুন্দর হবে। তো এভাবে আমরা সবগুলো বানিয়ে নেব একে একে। এই যে আমাদের বানানো অর্ধেকগুলো হয়েছে, এই যে তারপর আমরা ভেজে নিব। এখন আমরা মিডিয়াম গরম করে তেলে ভেজে নিতেছি হালকা ফ্লেমে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও চাইলে বাসায় বাচ্চাদের জন্য বানাতে পারেন।